সালাম আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে ইনফরমেশন দিব সেটি হচ্ছে গ্রিস। আপনারা আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন সময় আপনার সঠিক তথ্যগুলো আপনি পেয়ে থাকেন আমাদের এই চ্যানেলের ভিডিও আকারে। আজকে দীর্ঘদিন পরে আমরা আরেকটি ভিডিও নিয়ে এসেছি কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আমাদের এখানে কিছু গাইডলাইন্স দেওয়া থাকবে আজকের এই ভিডিওতে, যারা গ্রিসের জন্য ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন অথবা আপনি গ্রিসের এম্বাসিতে বাংলাদেশ ভিএফএস আপনি ফাইল জমা দিয়েছেন অথবা ইন্ডিয়ার ভিএফএস এ ফাইল জমা দেওয়ার জন্য আপনি ইন্ডিয়ার বিষয় নিয়ে জটিলতা ফেস করছেন, কিভাবে আপনি এই সকল জটিলতাকে কাটিয়ে আপনার কবে নাগাদ ইন্টারভিউ হতে পারে বাংলাদেশ ভিএফএস এ যারা জমা দিয়েছেন তাদের কোন সময়টাতে গ্রিসের এম্বাসির থেকে ভালো রেশিও এসে থাকে, এই বিষয়টির একটু সাম্যক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে, যাতে করে আপনি ভিডিওটি দেখে আপনার উপকারে লাগে এবং আপনার অথবা আপনার পার্শ্ববর্তী যদি কোনো বন্ধু অথবা আত্মীয় স্বজন গ্রিসের ওয়ার্ক পারমিট এনে থাকে আপনি ইনফরমেশনটা তাদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন বা আমাদের চ্যানেলে এই মুহূর্তে নতুন আছেন, আপনি চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং সাথে থাকতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা গ্রিস নিয়ে দীর্ঘদিন যাবৎ ফাইল প্রসেসিং এর কাজ এবং ফুল প্যাকেজের কাজ আমরা করে থাকি, অর্থাৎ গ্রিসের ভিসার আপডেটের যত জটিল নতুন নতুন আপডেট আছে সেই আপডেটটি আপনারা আমাদের এই চ্যানেলে আমরা আপলোড করে থাকি আপনাদের উপকারার্থে। আজকে আমরা কিছু গাইডলাইন্স দেওয়ার চেষ্টা করব যারা ভিএফএস এ ফাইল জমা দিয়েছেন, বাংলাদেশ ভিএফএস এ গ্রিসের ওয়ার্ক পারমিট হাতে এনে প্রসেস করে জমা দিয়েছেন, দীর্ঘ পাঁচ মাস অপেক্ষা করছেন, আপনি হয়তো ইন্টারভিউর অপেক্ষায় আছেন, আপনি চিন্তিত আছেন যে কবে নাগাদ ইন্টারভিউ হবে, আদৌ হবে কিনা, বা ইন্টারভিউ থেকে আপনার রেজাল্ট কি আপনার ফাইল রিজেক্ট হয়ে গিয়েছে কিনা, এরকম কোনো আপডেট আপনি পাচ্ছেন না। এই আপডেট না পাওয়ার কারণে আপনি খুব হতাশ অবস্থায় রয়েছেন, কারণ যেহেতু আপনি ওয়ার্ক পারমিট নিয়েছেন, বাংলাদেশের ভিএফএস এর সিস্টেম এবং প্রক্রিয়া অনুকরণ করে আপনি ফাইল জমা দিয়েছেন দীর্ঘ পাঁচ মাস অথবা চার মাস অথবা তিন মাস, যে যেহেতু দিন যাবত অপেক্ষা করছেন, সবার কাছে অপেক্ষার টাইমগুলো অনেক কষ্টদায়ক। যে ইন্টারভিউ কেন হচ্ছে না, কেন কবে থেকে হতে পারে, এই বিষয়টি অনেকে জানতে চাচ্ছেন আমাদের কাছে। বাট যদিও কোনো ধরনের গাইডলাইন্স অথবা কবে থেকে শুরু হবে এরকম কোনো ইনফরমেশন দিক নির্দেশনা আমাদের কাছে নেই যে কবে থেকে ইন্টারভিউটা হবে। আপনাদেরকে একটা বিষয়টি আমরা ক্লিয়ার করতে চাই, দুই হাজার চব্বিশ সালেও কিন্তু বিএ বাংলাদেশ ভিএফএস এ প্রায় সাড়ে পাঁচশো ফাইলের ইন্টারভিউ হয়েছে, সেটি নভেম্বর এবং ডিসেম্বরে, অর্থাৎ সারা বছর তারা ফাইল জমা নিয়েছেন। সেই ইন্টারভিউগুলো ফাইলের ইন্টারভিউগুলো কিন্তু বছরের শেষ নাগাদ গিয়ে কিন্তু তারা ইন্টারভিউগুলো কল করেছেন, অর্থাৎ জুলাইয়ের পর থেকে কিন্তু তারা ইন্টারভিউ কল করতে করতে ডিসেম্বরে গিয়ে তারা থেমেছেন, নভেম্বরে গিয়ে থেমেছেন যে ইন্টারভিউর শেষগুলা।
এখন আমরা যেটা বোঝাতে চাচ্ছি, যদিও গত বছরের তুলনা অনুসারে আমরা ধরে রাখি যে ইন্টারভিউটা কবে নাগাদ ডাকা শুরু হতে পারে, আমরা আশাবাদী যে বা আশা করছি যে হয়তো গত বছরের ন্যায় যদি তারা স্টার্ট করে তাহলে জুলাইয়ের শেষ অথবা মাঝামাঝি সময় থেকে হয়তো সকল যারা ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দিয়ে তাদের মেইল অথবা আপনার ইন্টারভিউ কল আপনি পেতে পারেন, পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তাই অপেক্ষা করেছেন পাঁচ মাস, আর অল্প কিছুদিন অপেক্ষা করেন, আশা করি আপনি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন আপনার ওয়ার্ক পারমিট সম্পর্কে বা ইন্টারভিউ সম্পর্কে। এবার আসেন যারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন তারা কবে নাগাদ ইন্টারভিউর ফলাফল জানতে পারবেন। আপনার ফাইলটি তে যখন আপনি ইন্টারভিউ ফেস করবেন ইন্টারভিউ ডেট অনুসারে, সেই ডেট অনুসারে যখন আপনি ইন্টারভিউ দিবেন, দেওয়ার পরবর্তী সময় আপনাকে কিন্তু রিজেক্ট হন অথবা আপনি ভিসা প্রাপ্তি হন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম এক মাস অপেক্ষা করতে হবে। পাশাপাশি হচ্ছে এটা এমনও হতে পারে যে এবার ইন্টারভিউ দেওয়ার পর পরে কিন্তু আপনি রেজাল্ট পেতেও পারেন। পাশাপাশি হচ্ছে যারা অপেক্ষমান আছেন যে আপনি চিন্তা করছেন যে আমি পাঁচ মাস যাবত ফাইল জমা দিয়ে অপেক্ষা আছি, আমার ফাইল হয়তো বা রিজেক্ট হয়ে গিয়েছে অথবা আপনার যে ইন্টারভিউ আদৌ হবে না বা হবে কিনা এই বিষয়টা আপনি অনিশ্চয়তার মধ্যে আছেন, আপনি নিশ্চিত থাকেন আপনার ফাইলটি জমা হলে যেহেতু হয়েছে আপনাকে গ্রিস এম্বাসি থেকে আপনার একটি ইন্টারভিউ ডাকবে অথবা আপনার সাক্ষাৎকারে নিতে পারে অথবা আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দিতে পারে। যে কোনো ওয়েতে হলেও আপনার কিন্তু ভিসাটি পাওয়া এবং না পাওয়ার মধ্যে কিন্তু আপনি থাকবেন। কারণ হচ্ছে যদি ভিসা আপনাকে দেয় একটা প্রক্রিয়ার মধ্যে দিয়েই কিন্তু তারা ভিসা প্রোভাইড করবেন, এবং যদি রিজেক্টও করেন তাও কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু তারা ভিসা রিজেক্ট করে থাকেন। গ্রিস থেকে বলা হচ্ছে বাংলাদেশ থেকে যে কর্মীরা যাবেন তাদের কোনো ধরনের ইন্টারভিউ যাতে না হয়, এমন সিদ্ধান্ত কিন্তু খুব রিসেন্টলি হয়তো আপনারা জানতে পারবেন। ইন্টারভিউ ছাড়াও কিন্তু আপনি গ্রিসের ভিসা পাবেন, এজ লাইক সেম আদার্স যে দেশগুলো আছে, যেমন বিভিন্ন দেশে সেনজেনভুক্ত যে দেশগুলো আছে ওয়ার্ক পারমিট সম্পর্কে আমরা জমা দিয়ে থাকি, সেগুলোতে তেমন কোনো ইন্টারভিউ হয় না। ইন্টারভিউ ছাড়াই কিন্তু ফাইল জমা দেওয়ার পরে ভিসার ডিসিশনটি তারা জানিয়ে দেয় মেইলের মাধ্যমে অথবা পাসপোর্ট ডেলিভারির মধ্য দিয়ে। এমনটা হতে পারে খুব রিসেন্ট হয়তো এই সিদ্ধান্ত যদি গ্রিসে চলে আসে তাহলে আপনার গ্রিসের ভিসাটা খুব সহজে আপনারা পেয়ে যাবেন, অথবা আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার কর্মী কিন্তু গ্রিসে পাড়ি জমাতে পারবে। খুব রিসেন্ট হয়তো বা ভালো কিছুর অপেক্ষা রয়েছে, আপনি ধৈর্য ধরে অপেক্ষা করবেন। কারণ হচ্ছে যারা গ্রিসের ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন, টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু আপনি অপেক্ষমান আছেন কবে নাগাদ আপনাকে ইন্টারভিউতে কল করবে, এই বিষয়টা নিয়ে আপনি খুব বেশি চিন্তিত। এই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ যেহেতু একটা প্রত্যেকটা জিনিস একটা প্রক্রিয়ার মধ্যে দিয়েই চলে, যেহেতু এম্বাসি এবং বাংলাদেশ ভিএফএস এর মধ্যে দিয়ে একটা সিস্টেমেটিকলি একটা কাজ, সেই সিস্টেমেটিক কাজগুলো যখন শুরু হবে তখন কিন্তু সবার জন্য কিন্তু ইন্টারভিউ কল আসবেই অথবা ইন্টারভিউর মেল আসবে, যেটাই আসুক না কেন আপনি জেনে যাবেন আপনাকে কি করা হয়েছে বা কেন ডাকা হচ্ছে না বা কি হচ্ছে, কতদিন লাগবে, এইটা স্পেসিফিক ভাবে হয়তো বা না বলা যেতে পারে, বাট প্রক্রিয়া অনুসারে কিন্তু আমরা খুব বাংলাদেশের যে গ্রিস এম্বাসিতে আমরা ফাইল জমা দিয়েছি ভিএফএস এর মাধ্যমে, খুব দ্রুততার সহিত কিন্তু ইন্টারভিউ গুলো কিন্তু আসতে পারে।
পাশাপাশি হচ্ছে আমরা আরেকটি মেসেজ দিতে চাই যারা গ্রিসে যাওয়ার জন্য আগ্রহী আছেন। এই মুহূর্তে বাংলাদেশ থেকে আপনি যদি জমা দিতে অপারগতা প্রকাশ করেন, তাহলে আপনি ইন্ডিয়ার ভিসা সংগ্রহ করে ইন্ডিয়াতে গিয়ে কিন্তু আপনি ফাইল জমা সাবমিট করতে পারেন। তা এতে করে আপনি খুব দ্রুত সহিত হয়তো আপনি ইন্ডিয়ার ভিসাটা কষ্ট করে সংগ্রহ করে যদি ফাইল নিয়ে জমা দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু গ্রিসের রেজাল্টটা পাবেন দ্রুত সময়ের মধ্যে। তো সেক্ষেত্রে আপনি ডাবল এন্ট্রি অথবা মেডিকেল এনি ক্যাটাগরি ভিসা আপনি সংগ্রহ করতে পারেন, কারণ গ্রিস এম্বাসির কোনো নির্দেশনা নেই যে ডাবল এন্ট্রি ভিসা ছাড়াই কিন্তু হবে না বা মেডিকেল ভিসা নিলে জমা নিবে না, এই ধরনের কোনো নির্দেশিকা নেই। তাই যারা মেডিকেল ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসা সংগ্রহ করতে পারবেন, তারা চাইলে বাংলাদেশের বাইরে কিন্তু গিয়ে আপনি অর্থাৎ ইন্ডিয়াতে গিয়েই আপনি ফাইলটি জমা দিতে পারেন। পাশাপাশি হচ্ছে যারা মেডিকেল ভিসা সংগ্রহ করে ইন্ডিয়াতে গিয়ে ফাইল জমা দিতে চান, তাদের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করে যেতে হবে, কারণ কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনি ভালোভাবে যারা জানে বুঝে তাদের মাধ্যমে ফাইল প্রসেস করে কিভাবে আপনি যাবেন, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি আপনার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে আপনার ফাইলটা প্রসেস করে আপনি নিয়ে যাবেন, যাতে করে ইমিগ্রেশন আপনি কোনো ধরনের হ্যাসেল বা জটিলতার মধ্যে না পড়েন। এই বিষয়টি আপনি খেয়াল রেখে যদি আপনি যেতে পারেন, মেডিকেল ভিসা দিয়েও কিন্তু ফাইল জমা দেওয়া সম্ভব। বন্ধুরা, যারা মেডিকেল ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসা সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা শতভাগ নিশ্চয়তার সহিত আপনাকে ভিসা সংগ্রহ করে দিতে পারবো, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে আপনি যদি গ্রিসের ফাইল প্রসেস করতে চান বাংলাদেশ অথবা ইন্ডিয়াতে, যে কোনো জায়গাতে আপনি যদি ফাইল প্রসেসিং করতে চান, সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারবেন, কারণ আমরা দীর্ঘ তিন বছর যাবত আমরা এই ফাইলের প্রসেসিং করছি গ্রিসের, যেটা আমরা অভিজ্ঞতার সহিত আমরা ফাইল প্রসেস করে থাকি। বাংলাদেশের ম্যাক্সিমাম ফাইল কিন্তু আমাদের মাধ্যমে প্রসেস হয়ে থাকে, যারা ভিএফএস এ জমা দিচ্ছেন অথবা ইন্ডিয়াতে গিয়ে জমা দিতে চান, সেই ক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের সহযোগিতা নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে কথা বলে সুন্দরভাবে বুঝে শুনে যেভাবে আপনি ফাইলটি জমা দিতে চান সেভাবে আমাদের সহযোগিতা নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।